অন্যের টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক পেজ সেট আপ করেছি এবং পরবর্তীতে সেটা চেঞ্জ করা যাবে কিনা। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আমার অ্যাডমিন আইডিতে কোনো সমস্যা হলে সেই আমার ইনকামের ওপরে কোনো প্রভাব পড়বে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। যে দুইটা বিষয় হলো অ্যাডমিন আইডিতে সমস্যা হলে সেটার প্রভাব পেজে পড়বে কিনা, এবং যদি টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট অন্য কারোটা দিয়ে যদি সেট আপ করেন তাহলে সেটা পরবর্তীতে বদলানো যাবে কিনা। প্রথমত হলো ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বারটা পরিবর্তন করা যায় কিনা। হ্যাঁ, এটা পরিবর্তন করা যায় এবং যে কোনো সময় আপনি এটা পরিবর্তন করে নিতে পারেন। এটা নিয়ে কোনো হ্যাসেল করার মতো কিছু না, এত জটিল কিছু না। আপনি যে কোনো সময় আপনার টিন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে অ্যাডমিন আইডিতে যদি কোনো সমস্যা হয় বা কোনো কারণে আমার অ্যাডমিন আইডিটা নষ্ট হয়ে গিয়েছে, এক্ষেত্রে আমার পেজের ওপরে বা পেজের ইনকামের ওপরে কোনো প্রভাব পড়বে কিনা। এটার উত্তর হলো না, কারণ যখন আমরা একটা ফেসবুক পেজ ওপেন করি তখন কখনোই একটা অ্যাডমিন আইডি থাকে না। আমাদের আশেপাশের কেউ খুব ক্লোজ কেউ হোক বা নিজের হাজব্যান্ড হোক বা নিজেরই তিন চারটা আইডি এরকম খোলা থাকে যেটাকে আমরা অ্যাডমিন হিসেবে রেখে দেই। এতে আমাদের পেজগুলো সিকিউর থাকে। কোনো কারণে যদি আমাদের একটা পেজের সমস্যা হয় তাহলে আমাদের আরেক পেজগুলো সেটা রিকভারি করবে বা ব্যাকআপ দিবে। এখন কথা হলো যে মেইন অ্যাডমিন অ্যাকাউন্ট দিয়ে আমাদের পেজটা ওপেন করা, সেইটাতে যদি কোনো প্রবলেম হয় এবং সেটার ক্ষেত্রে সমস্যা হলে কি কি সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাদের কোনোই সমস্যা হবে না, কারণ ওই পেজের সাথে আসলে অ্যাডমিন আইডির কোনো রিলেশন থাকে না। যেহেতু আমাদের একাধিক অ্যাডমিন করা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। যদি খুব বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি যদি সেই আইডিটাকে রিকভারি করতে নাই পারেন তাহলে আপনি সেটা অ্যাডমিন থেকে বাদ দিয়ে দিতে পারেন। আপনার অন্য যে অ্যাকাউন্টগুলো রয়েছে অ্যাডমিন আইডিতে সেগুলোকে রাখেন, সেখান থেকে আপনার যেই অ্যাডমিন আইডিতে প্রবলেম সেটা আপনি রিমুভ করে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার পেজটা অনেক বেশি সিকিউর থাকবে। আপনি টিন সার্টিফিকেটও বা ব্যাংক অ্যাকাউন্টও যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন এবং আপনার অ্যাডমিন আইডিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে এক্ষেত্রে আপনার পেজের ইনকামের উপরে কোনো কিছু ইফেক্ট পড়বে না, কারণ আপনার অ্যাডমিন আইডির সাথে আপনার পেজের আসলে ইনকামের কোনো সম্পর্ক নাই। আপনি কোয়ালিটিফুল যদি ভিডিও মেক করেন এমনিতেই আপনার ইনকাম ভালো হবে। কথা আপনার ইনকামের ডিপেন্ডই করে আপনার কন্টেন্টের উপরে। আপনার কন্টেন্ট যেরকম দিবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার ইনকাম হবে। আপনার কন্টেন্টগুলো যতটা কোয়ালিটিফুল হবে, কোয়ালিটি মেনটেন করে করবেন, তারপরে মানুষকে যত বেশি অ্যাট্রাক্ট করবে, মানুষকে যতক্ষণ আপনার ভিডিওটাতে ধরে রাখতে পারবে, যতক্ষণ ওয়াচ করবে, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার পে আউট আসলে করা হয়। সুতরাং আপনাকে এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। তবে আমার যেটা মনে হয় সেটা বলবো, যখন আপনি আসলে আমরা কোনো একটা সেট আপ পেলে খুব হুমড়ি খেয়ে সেটা আসলে সেট করার পিছনে পড়ে যায়, তো একটু চিন্তা ভাবনা করে করবেন। যদি আপনি আপনার হাজবেন্ডের হতে পারে বা আপনার হয়তো বাবা মা যে কারোর আসলে টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, তো যার টিন সার্টিফিকেট দিবেন চেষ্টা করবেন তারই যাতে ব্যাংক অ্যাকাউন্টটা তখন দেন। পরবর্তীতে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, তবে প্রাথমিকভাবে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার একই মানুষের হলে বেটার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।